লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন মহান দরবারে ইলাহিতে যে রব্বুল আলামিন আমাকে আপনাকে অধিক প্রিয়, অধিক ভালোবেসে, অধিক মহব্বত করে আমার মতো আপনার মতো গুনাহগার ব্যক্তিগুলোকে এখনো তার জমিনে ঠিকমতো বিচরণ করার মতো তৌফিক দিচ্ছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সর্ববড় নিয়ামত তিনি সুস্থ হালাতে রেখেছেন। আমরা সকলেই একবার মহব্বতের সাথে তার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে, যে নবী আমার আপনার মতো গুনাহগার উম্মতদেরকে তিনি ভুলে যাননি, তিনি সুদূর সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে এখনো পর্যন্ত হাবলি উম্মতি উম্মতি বলে চিৎকার দেন। উম্মতের কোনো ভালো কাজ দেখলে নবীজি আনন্দিত হন, উম্মতের কোনো খারাপ কাজ দেখলে আমার নবী আপনার নবী এখনো পর্যন্ত তিনি ব্যথিত হন। যে নবীকে কেন্দ্র করে আজকে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীকে সামনে রেখে আজকে আপনাদের অনুষ্ঠান, আমরা সেই নবীর শানে ভক্তির সাথে, মহব্বতের সাথে, ভালোবাসার সহিত আমরা সকলেই দরুদ ও সালাম প্রেরণ করি। আমরা সকলেই মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় কথা, আজকে যে আলেমগণ আপনাদের মজলিসে আপনাদের এই স্টেজে তশরিফ আনবেন, আপনাদের সম্মানীয় ইমাম সাহেব, আপনাদের মুহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, যে ইমামের পিছনে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজে ইক্তিদা করেন, সেই ইমাম আপনারা ইমামদের মুখে অনেক কিছু নসিহত ওসিয়ত অনেক কিছু শুনে থাকেন। আজকেও আশা করি আপনারা মুফতি রাজিবুল ইসলাম সাহেবের কাছ থেকে আপনারা তার মূল্যবান কথা শ্রবণ করবেন।
তারপরে আপনাদের সম্মুখে তশরিফ আনবেন সুদূর প্রতাপপুর দরবার শরীফ থেকে আমার আপনার সকলের নয়নের মণি, সকলের প্রিয়, এক কথায় ভাইজানের কাজ, ভাইজানের কর্ম সম্পর্কে যারা ভাইজানের সাথে মিশেছেন, যারা ভাইজানের কাছে যাতায়াত করেন, আপনারা সকলেই জানেন ব্যক্তিত্বটা কেমন ব্যক্তি। তো তিনিও তার মূল্যবান সময় নিয়ে আপনাদের কাছে তিনিও হাজির হবেন। তো আমি আপনাদের সম্মুখে এখন দুটি কয়েকটা বিষয় আমি আপনাদের কাছে বক্তব্য রাখবো। আমি সর্বোপরি আপনাদের কাছে বক্তব্য রাখবো সূরাতুদ দুহা থেকে। সূরা দুহা, এই সূরাটা আপনারা যারা কোরআন পড়েন, কোরআন শুনেন, এটা তিরিশ পারায় এই সূরাটা রয়েছে। এই সূরাটা কখন অবতীর্ণ হয়, কেন অবতীর্ণ করা হয়েছে, কিসের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাটা কখন অবতীর্ণ করা হয়েছে। সূরা দুহা, এই সূরার মধ্যে যারা মুমিন ব্যক্তি হবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে, যারা রবকে রব বলে মেনে নিবে, এই সূরার মধ্যে তাদেরকে একটাই আশা যোগায় যে মুমিন ব্যক্তি কখনো নিরাশ হয় না, মুমিন ব্যক্তি কখনো হতাশ হয় না, মুমিন ব্যক্তি কখনো ভেঙে পড়ে না, মুমিন ব্যক্তি কখনো আল্লাহর থেকে বিশ্বাসকে হটিয়ে নেন না। মুমিন ব্যক্তির জীবনে চলা ফেরার পথে কিছু কষ্ট আসবে।